নিরানব্বইতম মিনিটে মোরসালিনের কর্নার, সমিত সোমের হেডার, বল জালে, তিন তিন বাংলাদেশের ইকুয়ালাইজার। ঠিক তার আগ মুহূর্তে অভিষেক ম্যাচে জায়ান অসাধারণ বুদ্ধিদীপ্ততায় কর্নারটা আদায় করে নেন। যে ম্যাচটায় সমিত সোম বাংলাদেশের হয়ে তৃতীয় গোলটি করলেন। ধারাভাষ্য কক্ষে ছোট ভাই নাবিল খান বলছেন, সমিত সোম welcome home, Bangladesh এভাবে ফিরে এসেছে, এভাবেও ফিরে আসা যায়। বাংলাদেশ যেই ম্যাচে তিন একে পিছিয়ে ছিল, সেই ম্যাচে যেন শেষ দশ মিনিটে ঝড় তুলল। খেলাটা বাংলাদেশ হংকং না হয়ে যদি আপনি চিন্তা করতে চান, মেলাতে চান, ভাবতে চান যে it was the final between Argentina and France, ভাবতেই পারেন। তিন তিনের সমতায় যেই ম্যাচ শেষ হবার অপেক্ষা, একশোতম মিনিটে বাংলাদেশের গোল করার এক মিনিটের ব্যবধানে আরো একটা গোল বাংলাদেশ হজম করলো। চার তিন ব্যবধানে সাত গোলের ম্যাচে শেষ মুহূর্তে বাংলাদেশ পরাজিত হলো। কি অসাধারণ ফুটবল খেলেছে বাংলাদেশ, শুরুতে অসাধারণ খেলেছে। হামজা চৌধুরী তেরোতম মিনিটে বাংলাদেশকে প্রথম গোল এনে দেন সেট পিস থেকে। বাংলাদেশের গোলগুলো সবগুলোই যেন ডেড বল থেকে হবার অপেক্ষায় ছিল। যে কর্নার পজিশন থেকে বলটা জালে জড়ালেন হামজা চৌধুরী, দেখে মনে হচ্ছিল যে আমরা হয়তো ইপিএল দেখছি, মনে হচ্ছে আমরা লা লিগার কোনো একটা ম্যাচ দেখছি। হামজা চৌধুরী সে ইউরোপিয়ান ফুটবলে যেভাবে খেলেন, সেই খেলাটাই যেন বাংলাদেশের হয়ে জাতীয় স্টেডিয়ামে অগুন্তি মানুষের সামনে উপহার দিচ্ছিলেন। সেই গোলের পর পুরো বাংলাদেশ উচ্ছ্বাসে উত্তাল। স্টেডিয়ামের মানুষ যারা ছিলেন, যারা বাংলাদেশের জার্সি পরে সেখানটায় গিয়েছেন, সবার মধ্যে একটাই কথা, হামজা চৌধুরী গোল করেছেন, বাংলাদেশ এই ম্যাচটাই জিতবে। যেই হামজা চৌধুরীকে হংকং, বাংলাদেশের প্রতিপক্ষ, যাদের কাছে শেষ মুহূর্তে আমরা হেরে গেলাম, বেঞ্চে বসিয়ে রাখার মতো কথা বলেছিল, শেষ বেলায় হামজা চৌধুরী বাংলাদেশকে জেতাতে পারেন নাই। সমিত সোম সাতাশ ঘন্টা জার্নি করে মাত্র একটা সেশন অনুশীলন করে যেভাবে তৃতীয় গোলটি করলেন, অভিষেক ম্যাচে যেই ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন জায়ান, যেভাবে কর্নার আদায় করেছেন মোরসালিনের সেই কর্নার কিক থেকে হেডারে যেভাবে সমিত বলটা জালে জড়ালেন, মনে হচ্ছিল যে শেষ পর্যন্ত বাংলাদেশ আসলে তাদের সেই অতীত ট্রেডিশন থেকে যেন বের হয়ে আসছে। চারটা গোল বাংলাদেশ হজম করেছে, কিন্তু চারটা গোল বাংলাদেশ যেভাবে খেয়েছে, যেন বাংলাদেশ, বাংলাদেশের ফুটবল দল, বাংলাদেশের ডিফেন্সিভ লাইন আপ নিজেদের প্রতিপক্ষ। থার্ড গোলটার দিকে যদি তাকান, বাংলাদেশের এগেনস্টে তিন একে যখন এগিয়ে গেল হংকং, আমরা প্রতিপক্ষের ফুটবলারকে যথেষ্ট সময় দিলাম যেন আমার ডিফেন্সিভ লাইন আপকে ব্রেক করতে পারে, আমার ডিফেন্ডারের দুই পায়ের ফাঁক দিয়ে বলটা যেন তার কাঙ্ক্ষিত ফুটবলারের কাছে পাস করতে পারে। একজন ফুটবলার ডি বক্সের ভেতরে বল নিয়ে দাঁড়িয়ে আছেন, সময় ক্ষেপণ করছেন, ওয়েট করছেন, যিনি গোল দেবেন, স্কোর করবেন, তিনি যেন তার পজিশনটায় যেতে পারেন, সেই পর্যন্ত বাংলাদেশের ডিফেন্ডাররা তার কাছ পর্যন্ত যেতে পারে না। একজনই তার ডানে বামে ঘুরছেন, পায়ের ফাঁক গলে বল পাস করে দিলেন এবং গোল। আজকের এই ম্যাচটায় বাংলাদেশ যেভাবে খেলেছে, স্পেশালি ফাহমিদুল, সমিত, হামজা, জামাল, জায়ান, তাদের জয়টা প্রাপ্য ছিল। যেভাবে সমিত সোম তিন তিন ইকুয়ালাইজার করলো নিরানব্বইতম মিনিটে, এই গোলটা যেন একটা গল্পের মতো। একজন আদায় করে নিলেন কর্নার, একজন কর্নার কিক করলেন, আরেকজন হেডার। বাংলাদেশের জয়টা প্রাপ্য ছিল। হামজা চৌধুরী যেভাবে বাংলাদেশকে এগিয়ে দিয়েছিলেন, তাকে নিয়ে ঠাট্টা করা হয়েছিল প্রেস মিটে যে হামজা যদি হংকং এ হতেন তার জায়গা হতো সাইড বেঞ্চে। তেরোতম মিনিটে দূরহ কোণ থেকে, সেট পিস থেকে যেভাবে বল জালে জড়ালেন, আজকের ম্যাচটা বাংলাদেশের জেতা দরকার ছিল। জাতীয় স্টেডিয়ামের গ্যালারি প্যাকড। আমরা যারা ক্রিকেটে কাজ করি, আমাদের কাছেও অনেকের রিকোয়েস্ট, ভাই ফুটবলের দুইটা টিকিট হবে নাকি? সারা বাংলাদেশের মানুষ গ্রামে গঞ্জে শহরে মাঠে মোবাইলে যেভাবে এই ম্যাচটাকে ফলো করেছে, গলা ফাটিয়েছে, শেষ দশ মিনিটে বাংলাদেশ যেভাবে দুটা গোল দিয়ে ম্যাচে ফিরে এসেছে, এই ম্যাচটা বাংলাদেশের জেতার দরকার ছিল। বাংলাদেশ শেষ পর্যন্ত পারে নাই।